দর্শক, এই মুহূর্তে আমি আছি যশোর জেলার অভয়নগর উপজেলায়। এই উপজেলায় আপনারা সবাই জানেন ভবদাহ এলাকায় একটা বড় ধরনের সমস্যা। এই সমস্যাটা হলো ভবদাহ এলাকায় জলাবদ্ধতার বড় সমস্যা। এই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে জলাবদ্ধতায় ভুগতেছে। বিশেষ করে পানি হলেই এলাকায় জলাবদ্ধতা তৈরি হয়। এমনকি এই পানি বেরোনোরও কোনো মানে নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। প্রায় ৪,০০০-এরও উপরে পরিবার জলাবদ্ধতায় ভুগতেছে। এই এলাকার মানুষের বিশেষ করে বিবাহ, তারপর আপনার স্কুল কলেজ এবং ছোটো ছোটো বাচ্চাদের খেলাধুলার কোনো ব্যবস্থা নেই। এমনকি যখন কোনো মানুষ মারা যায়, সে মানুষগুলোকেও মাটি দেওয়ার ব্যবস্থা খুবই কম জায়গায় রয়েছে, কারণ প্রত্যেকটা জায়গায় পানিতে ভরপুর অবস্থায় রয়েছে। কিন্তু জলাবদ্ধতা নিরসনের উপায়টা খুবই কম। এই অবস্থায় তাদের দাবি সরকারের কাছে যে জলাবদ্ধতা নিরসনের জন্য যে কোনো ব্যবস্থা করার, কারণ প্রায় ৪,০০০ পরিবার যদি এই অবস্থায় থাকে তাহলে অনেক মানুষই এই জীবিকা নির্বাহ থেকে বঞ্চিত হচ্ছে। এমনকি তারা তার গরু, ছাগল, হাঁস, মুরগি ও পোষা বা লালন পালন করা এবং মারা যাচ্ছে বলে অভিযোগ করেছেন এলাকাবাসী। ধন্যবাদ।
মাজা পানি বাড়ি, চলাফেরা যাচ্ছে না, চার সাঁকো বেঁধে নিচে, এইভাবে জীবনযাপন তো করা যায় না, বড় কষ্টের ভিতর আছে।
রান্না করারও খুব সমস্যা, খড়ি নেই, চুলোয় পানি উঠে গেছে।
কিন্তু আমরা গরু ছাগল নিয়ে খুব কষ্টের ভিতরে আছি। আমরা যে গরুদের খাতি দেবো তা আমরা দিতে পারতেছি না।
আমাকে ঘরের ভিতর জল, আমরা কি আর বাঁচবো? গরু বাছুর যেটা খুশি একটু গরু আর ছাগল ফুসলি সব মারা যাচ্ছে জলের মধ্যে, তাহলে কি খাই বাঁচবো আমরা?
ঘরে একটা গর্ভবতী মহিলা আছে, কারণ আমরা যদি স্কুলে থাকার জায়গা টাকা চাই তা আমাদের স্কুলেতে থাকতে দিতে চায় না।
এখন হাঁটু পানি, এখন আমরা দেখা যাচ্ছে খুব ইসে বাস করতেছি, অসহায়ের ভিতরে বাস করতেছি।
এলাকা, সেই ভবদাহ এলাকার সেই ব্রিজটি, যে ব্রিজ দিয়ে প্রায় ৪,০০০ পরিবারের জলাবদ্ধতা নিরসন হয়, সেই ব্রিজটি হলো এই সেই ব্রিজ, যে ব্রিজে এখান থেকে পানি নিষ্কাশন করা হয়, চলতেছে না। এমনকি এখানে যে পানি দেখা যাচ্ছে, সে পানি কিন্তু কোনো বহমান নেই। এই পানিটা এমন অবস্থায় রয়েছে যে পানি নিস্তব অবস্থায় রয়েছে। অথচ এই এলাকায় আমি যেটা দেখছি, আমি আমার সামনে যে এলাকা, এই এলাকায় পুরো প্রায় ৪,০০০ পরিবার জলাবদ্ধতা অবস্থায় অবস্থান করতেছে। তাদের গরু, ছাগল, হাঁস, মুরগি পানির ভিতরেই তারা রয়েছে। এমনকি তারা জীবনযাপন করতেছে পানির ভিতরে। তারা পানিকে এবং তাদের জীবনটাকে নিয়েই তারা দৈনন্দিন জীবনের সাথে মানিয়ে নিয়েছে।